নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। ছাব্বিশের বিধানসভা নির্বাচন মেরে কেটে দেড় থেকে দু মাস বাকি রয়েছে। তার আগেই মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে রাজপথে নেমে পড়েছেন। ভারতীয় জনতা পার্টি, জাতীয় নির্বাচন কমিশন, বিভিন্ন এজেন্সি নরেন্দ্র মোদী, অমিত শাহের বিরুদ্ধে কার্যত যুদ্ধ ঘোষণা করে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি রাজনৈতিক জীবন আপনি বিচার করেন, বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে রাজনৈতিক আন্দোলন করছিলেন, ঠিক একইভাবে ভারতীয় জনতা পার্টির যে আগ্রাসী রাজনৈতিক ক্ষমতা এতদিন পর্যন্ত বিভিন্ন রাজ্যে তারা প্রয়োগ করেছেন, ক্ষমতায় এসেছেন, তার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভারতীয় জনতা পার্টিকে কড়া চ্যালেঞ্জ দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। জাতীয় নির্বাচন কমিশনের দ্বারস্থ হচ্ছেন আজ, যা রাজনৈতিক ইতিহাসে একটা নতুন রাজনৈতিক পাতা যোগ হতে চলেছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় বিনা যুদ্ধে এক ইঞ্চি জমি ছাড়বেন না, তা কার্যত নিশ্চিত করে দিয়েছেন। বিভিন্ন রাজনৈতিক দল যে অভিযোগগুলো করেন তা অভিযোগই সীমাবদ্ধ থাকে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইডির হাত থেকে কাগজ কেড়ে নেওয়া থেকে শুরু করে যে রাজনৈতিক লড়াই বিজেপির বিরুদ্ধে করেছেন, তাই কিন্তু এতদিন পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দলের করা উচিত ছিল বলে তৃণমূল কর্মী নেতারা মনে করেন। কারণ বিভিন্ন সংস্থা যেভাবে গায়ের জোরে রাহুল গান্ধী থেকে শুরু করে অরবিন্দ কেজরিওয়াল থেকে শুরু করে মায়াবতী থেকে শুরু করে অজিত পাওয়ার থেকে শুরু করে লালু প্রসাদ যাদব থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, এমনকি শিবসেনার উদ্ধব ঠাকরে থেকে শুরু করে সবাইয়ের বিরুদ্ধে প্রয়োগ করে সাফল্য পেয়েছিলেন। অর্থাৎ ভয়ের পরিবেশ সৃষ্টি করে জেলে ঢুকিয়ে ক্ষমতা দখল করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছিলেন পশ্চিমবঙ্গে একই ঘটনা ভারতীয় জনতা পার্টি তার পোষিত সংস্থাদের দিয়ে করানোর চেষ্টা করছেন।
তাই ফিরে দেখার কোনো জায়গা তৃণমূল কংগ্রেসের কাছে ছিল না। তাই তিনি কার্যত যুদ্ধ ঘোষণা করে দিলেন ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে এবং কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে উপলব্ধি করেছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় উপলব্ধি করেছিলেন, এরপরে যদি প্রতিবাদ তারা না করেন তাহলে কিন্তু আগামী দিনে ভারতীয় জনতা পার্টি এই এজেন্সিদের দিয়ে তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতাদেরই জেলবন্দি করবেন। কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে অন্য রাজনৈতিক নেতাদের থেকে কতটা আলাদা, কতটা অনন্য তা কিন্তু প্রমাণ করেছেন। আজকে তৃণমূল কংগ্রেস এই জাতীয় নির্বাচন কমিশনকে জাতীয় নির্যাতন কমিশন বলেন। ছ ছটি চিঠি লিখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আরো এক ডজন চিঠি এই জাতীয় নির্বাচন কমিশনকে দিয়েছেন, কিন্তু জাতীয় নির্বাচন কমিশন একটা প্রশ্নের জবাব দেননি। এই জ্ঞানী জ্ঞানেশ কুমারকে পদে বসিয়ে তারা বিহার দখল করেছেন, এবার বাংলা দখলের স্বপ্ন দেখছেন, তারা কেরল দখলের স্বপ্ন দেখছেন, বিভিন্ন রাজ্য দখলের তারা স্বপ্ন দেখছেন। সেই জায়গাতে তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবে প্রতিবাদ শুরু করে দিয়েছেন। জাতীয় নির্বাচন কমিশন যেভাবে এসআইআর এর নাম করে সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তি থেকে শুরু করে সাধারণ প্রান্তিক পরিবারের মানুষকে রাজপথে নামিয়ে দিয়েছেন, লাইনে দাঁড় করিয়ে দিয়েছেন, তারই প্রতিবাদ মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। জ্ঞানী জ্ঞানেশ কুমারকে আজকে তার রাজনৈতিক জ্ঞান ফেরানোর জন্যই আজকে মমতা বন্দ্যোপাধ্যায় জাতীয় নির্বাচন কমিশনের দ্বারস্থ হচ্ছেন এবং জ্ঞানেশ কুমারকে তিনি টের পাইয়ে দিতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় কেন রাজনৈতিকভাবে আলাদা, কেন বাংলার মাটি স্বাধীনতার মাটি, কেন বাংলার মাটি চুপ করে থাকে না, তার প্রমাণ আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী দেবেন। এরপরে জ্ঞানী জ্ঞানেশ কুমার কি করেন তার দিকেই তাকিয়ে আছে রাজনৈতিক মহল। অন্যদিকে জাতীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে পর্যন্ত দ্বারস্থ হয়েছেন, কারণ প্রত্যেকটি পরিবারকে যেভাবে হেনস্থা করা হচ্ছে এসআইআর এর নাম করে, তাকেই রাজনৈতিক হাতিয়ার করছেন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জায়গাতে মমতা বন্দ্যোপাধ্যায় প্রয়োজনে সুপ্রিম কোর্টের দ্বারস্থ যেমন হয়েছেন, তিনি প্রয়োজনে সওয়াল পর্যন্ত করবেন বলে তিনি জানিয়েছেন। তিনি বলেছেন সাধারণ মানুষের প্রতিনিধি হিসেবে তিনি সুপ্রিম কোর্টের জবাব চাইবেন যে কিভাবে একেবারে বৈধ ভোটারদের নাম কেটে শুধুমাত্র ভারতীয় জনতা পার্টিকে রাজনৈতিক সাহায্য করার জন্য এই ভারতীয় জনতা পার্টি পোষিত জাতীয় নির্বাচন কমিশন কাজ করছেন, তার জবাব চাইতেই মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে পৌঁছে গেছেন। ইতিমধ্যে তিনি তার রাজনৈতিক রণকৌশল শুরু করে দিয়েছেন। সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, শুধুমাত্র এই কেন্দ্রীয় এজেন্সি বা জাতীয় নির্বাচন কমিশন নয়, মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি পদে পদে ভারতীয় জনতা পার্টিকে রাজনৈতিক চ্যালেঞ্জ ছুড়ে দেবেন। তবে তৃণমূল কংগ্রেসের কাছে রাজনৈতিক একটা হাতিয়ার চলে এসেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় গত কয়েকদিন আগে অর্থাৎ একুশে জুলাই দু হাজার পঁচিশের মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন যে কোনো রকম ভাবেই এক ইঞ্চি জমি ছাড়বেন না, ভারতীয় জনতা পার্টিকে তারা জয় বাংলা বলিয়ে তবে ছাড়বেন। গত দুদিন আগে ভারতীয় জনতা পার্টির একজন সভাপতি এসেছেন, নীতিন নবীন। তিনি প্রথম দিনেই বাংলা সফরে এসে কার্যত পায়ে কুড়ুল মেরে ফেলেছেন। তিনি জয় বাঙ্গাল বলছেন, কারণ ভারতীয় জনতা পার্টির নেতারা বাংলার কালচার, বাংলার সৃষ্টি, বাংলার সংস্কৃতি সম্বন্ধে তাদের একটুও জ্ঞান নেই। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তাকে জয় বাংলা বলিয়ে ছাড়বেন। তুই জয় বাংলা উচ্চারণ হয়তো করতে পারেননি, জয় বাঙ্গাল বলেছেন। তাকে নিয়েও তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই পথে নেমে পড়েছে। তাই ছাব্বিশের বিধানসভা নির্বাচন তৃণমূল কংগ্রেসের কাছে যেমন রাজনৈতিক ভাবে অ্যাসিড টেস্টের মতো, তেমনি কিন্তু ভারতীয় জনতা পার্টির কাছে যদি তারা এবারের ক্ষমতা দখল করতে না পারেন, তাহলে রাজনৈতিকভাবে না ফেরার দেশে চলে যাবে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে, তাও প্রমাণিত। মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পর তিনি গোটা ভারতবর্ষ জুড়ে এই নরেন্দ্র মোদী এবং অমিত শাহের বিরুদ্ধে প্রচার করবেন। কারণ এতেই কিন্তু ভারতীয় জনতা পার্টি যথেষ্ট রাজনৈতিক দুশ্চিন্তায় পড়ে গেছেন। কিন্তু অন্য রাজনৈতিক দলের কাছে একটাই শিখার শেখার বিষয়, মমতা বন্দ্যোপাধ্যায় আর যাই করুন আত্মসমর্পণ করবেন না, প্রয়োজনে জেলে যাবেন, জীবনের তার শেষ রক্তবিন্দুটুকু তিনি বিসর্জন দেবেন, কিন্তু ভারতীয় জনতা পার্টির কাছে কোনো মতেই তিনি আত্মত্যাগ বা আত্মসমর্পণ করবেন না, তা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।